করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলায় সংঘটিত দুটি জঘন্য কাণ্ডের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নামল ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবিভিপি। আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মকর্তারা করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহরের এওসি পয়েন্টের সম্মুখে জাতীয় সড়কে তীব্র প্রতিবাদ কার্যসূচি পালন করেছেন। তারা অভিযোগ করে বলেন, গত দুদিনের ভেতরে জেলায় দুটি জঘন্যতম ঘটনা সংঘটিত হয়েছে। এর তীব্র নিন্দা জানিয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কর্মকর্তারা দুষ্কৃতীদের ফাঁসির দাবি উত্থাপন করেছেন। তারা আরও অভিযোগ করে বলেছেন, দিন দিন এই ধরনের ঘটনা আরও বৃদ্ধি পাচ্ছে। এই দুষ্কৃতীদের কঠোর শাস্তি হলে আগামীতে আর কেউ এই ধরনের ঘটনা সংঘটিত করার সাহস পাবে না।
भारत माता के वंदे मातरम, वंदे मातरम, मातरम मातरम, वंदे मातरम, मातरम मातरम, वंदे माতরম। भारत माता के। নমস্কার, আজ আমরা এখানে করিমগঞ্জ এওসি পয়েন্টের সামনে রাস্তা ব্লক করেছি, যার কারণগুলো হচ্ছে যে বিগত কয়েকদিন থেকে দেখা যাচ্ছে আমাদের শ্রীভূমি শহর নতুন নামকরণ হয়েছে শ্রীভূমি, যার শ্রী পুরোপুরিভাবে নষ্ট করার একটি প্ল্যান চলছে, যেটা আমরা কোনোদিনও মেনে নেব না। আমরা দেখতে পেরেছি বিগত 2 দিনের মধ্যে দুইটি জঘন্য থেকে জঘন্যতম ঘটনা ঘটে গেছে আমাদের শ্রীভূমি শহরে। কালকে হয়েছে আমাদের নিলামবাজারে, পরশুদিন হয়েছে আমাদের বদরপুর থেকে যখন আসছিল আমাদের বোন একজন, ওর সাথে বাসের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি একে একে চাঁদকিরা, পাথারকান্দি, নিলামবাজারের দুইটি ঘটনায় এবং আমাদের শ্রীভূমি শহরের গতদিনের ঘটনা, গতকালকে একটি ঘটনা আমাদের পার্শ্ববর্তী জেলা হাইলাকান্দিতে হয়ে গেছে। তার আমরা প্রকৃত বিরোধ জানাচ্ছি এবং আমাদের ডিমান্ড হচ্ছে যে যাদের আসামিদের অ্যারেস্ট করা হচ্ছে ওদের যাতে ফাঁসি হয় এবং যদি ফাঁসি না হয় তাহলে এই আন্দোলন কন্টিনিউ থাকবে। এটা এবিভিপির সংকল্প এবং আমরা মেনে নিচ্ছি যে প্রশাসন অনেক সক্রিয়ভাবে কাজ করেছে এবং জেহাদিদের অ্যারেস্ট করেছে, কিন্তু আমাদের ডিমান্ড এইটাই থাকবে যে আমাদের যারা অপরাধীরা আছে ওদের ফাঁসি হবে। কারণ দিন দিন দেখা যাচ্ছে যে ঘটনা হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে, কিন্তু তারপরে কিন্তু আর কোনো ধরনের অ্যাকশন হচ্ছে না। ওদের যদি ফাঁসি না হয় তাহলে আবার যারা প্ল্যান করছে ওরা ভয় পাবে না। যদি আমরা একটি কঠোর শাস্তি হয় তাহলে আর যারা নেক্সট এইভাবে ভাববে তারা ভয় পাবে। তাই জন্য আজকে আমাদের এই বিরোধ, এই বিপ্লব এবং আমরা এই বিরোধ চালিয়ে যাব যতক্ষণ না আমাদের ডিমান্ড ফুলফিল করা হচ্ছে। বন্দে মাতরম।